হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতন আরেকটি রান্নাবান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার দাদু হচ্ছে, দাদুকে খাবার দাবার দিছি। যাই হোক, তো আমরা যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি তাদেরকে বলতেছি, ভাইরে, আমরা যাদের ভিডিও দেখি আর যাদের সামনে ভিডিওগুলো যায়, আমার ভিডিওগুলো ধাক্কা মারো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখে একটা গঠনমূলক কমেন্ট করো যে আমার রান্না বান্নার ভিডিও যেহেতু আমি করি বা ফ্যামিলি ব্লগ করি, কোথায় কোনো সমস্যা বা আমার রান্নাবান্নার ধরন কীরকম বা আমার কথা কীরকম বা কোনো ভুল ত্রুটি থাকলে সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাও। সেটা না করে তোমরা করো কি, ভিডিওটা ধাক্কা মেরে দাও, কেউ দেখো না, যারা দেখো তারা ফলো করো না বা ফলো করলেও আনফলো করে দাও। এই একটা সমস্যায় আমি ভুগতেছি। অনেকে আমাকে ফলো করে, ফলো করে করে কি আনফলো করে দেয়। আর অনেকে ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করে কি আনসাবস্ক্রাইব করে দেয়। কেন রে ভাই, এগুলো করো কেন? আমরা অনলাইন প্ল্যাটফর্মে সবাই একসাথে মিলেমিশে কাজ করব, তা না করে আমরা হিংসে করি কেন? হিংসে করব কেন? আমরা একজন চাইলে আরেকজনকে উপরে উঠাতে পারি। আনসাবস্ক্রাইব কেন করব? আর তোমাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবা, কেউ আনসাবস্ক্রাইব করবে না, কেউ আনফলো করবে না। ফলো দিলে একদম নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে যাবে। কেন রে ভাই? আমরা তো অনলাইনে প্ল্যাটফর্মে সবাই একসাথে কাজ করতে চাই, সবাই সবাই নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে সবাই সবাই উপরে নিতে চাই। এই জন্য বলি যে ভাই, আমার রান্নাবান্নার ভিডিও করি বা ফ্যামিলি ব্লগ করি, তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করো, গঠনমূলক কমেন্ট করো যে আপু তোমার এখানে এরকম বা এরকম ভুল ত্রুটি থাকতেই পারে মানুষের, তাই না? তো তা না করে তোমরা যদি ভিডিও দেখো ধাক্কা মাইরা ইয়া করে দাও, কেন ধাক্কা মারবা না ভাই? প্লিজ সবাই সবাইকে সাপোর্ট করো, আমরা সবাই সবাইকে সাপোর্ট করে একসাথে নিঃস্বার্থভাবে হিংসা বিদ্বেষ বাদ দিয়ে সবাই সবার সাথে কাজ করে যাব, সবাই সবাইকে গঠনমূলক কমেন্ট করবো, সবার ভিডিও দেখবো, পুরো ভিডিওটা দেখে কাজ করব। আর বলবো যে কীরকম কী হয়েছে, কার কীরকম কথার ধরন, কীরকম রান্না বান্নার স্টাইল বা কীরকম কী, মানে এটা বলতে হইব, না বললে তো আর এটা মনে করো ক্লিয়ার হবে না। যাই হোক, একসাথে সবাই কাজ করবো অনলাইন প্ল্যাটফর্মে, কেউ কেউ এরকম করবো না, সবাই সবাইকে ফলো দিয়ে রাখবো, সবাই সবাইকে লাইক কমেন্ট শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবা। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখো আর যারা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই ফলো দিয়ে রাখবা। বারবার করে বলতেছি ভাই, যদি ভালো লাগে তাহলে ভিডিওটা দেখো, কিন্তু আনফলো বা আনসাবস্ক্রাইব করো না। যদি করো করার মতন করো, না করলে নাই করো, জোর তো নাই তোমাদের সাথে। আর যার ভালো লাগবে অবশ্যই সে নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবে এবং আমিও তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে দেবো। অনলাইনে প্ল্যাটফর্মে কাজ করতে আসে সবাই মিলেমিশে কাজ করবে।